ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। Arutars Learning-এ এখন সব কোর্সে বিশেষ ডিসকাউন্টে ভর্তি চলছে। বসিলা, কেরানীগঞ্জ ও মোহাম্মদপুরবাসীর জন্য দারুণ সুযোগ। আমাদের কোর্সসমূহ: ডিজিটাল মার্কেটিং, বেসিক কম্পিউটার ও internet browsing, graphics design, website design ও ডেভেলপমেন্ট, ভিডিও এডিটিং। কেন আমাদের এখানে কাজ শিখবেন? কারণ আমরা দিচ্ছি সাশ্রয়ী ফি, রিয়েল প্রজেক্টে কাজ শেখার সুযোগ, ব্যক্তিগত মনোযোগ, অভিজ্ঞ প্রশিক্ষক, বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত প্রশিক্ষণ, অনলাইন ও অফলাইন দুই ধরনের ক্লাসের সুবিধা, মেয়েদের জন্য বিশেষভাবে উপযোগী ও নিরাপদ শেখার পরিবেশ। ঠিকানা: বসিলা, মোহাম্মদপুর, dhaka. 09638897039, 01308701264। Imo or WhatsApp. House 041A, Block B, Road 3, West Dhanmondi Housing, Bosila, Mohammadpur, Dhaka. বিস্তারিত জানতে এখনই ইনবক্স করুন অথবা সরাসরি অফিসে চলে আসুন।